আজকে কচু রান্নু, পাকা দিনে আনছি কচু। কিছু ছোট হয়ে গেছে, তো সব তো কতদিন আগে আয় এটা জানলাম না, অসুবিধা নাই, এগুলার এখন বানিয়ে নিমু। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমার কচু শাকর রেসিপি বানাইমু, আপনারা আশা করি ভালো পাইবা। ভালো পাইলে লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবা। আর একটা জিনিস দেখাই, ও দেখো শখ কইরা আমি বাংলাদেশ থেকে এই দাটা আনছি, বানাইতে অনেক শেপ হয় এই দা দিয়া। দাঁড় আছে। তো আমি কচুরি এখন বানাই নেই কি, আমি আজকে কচুর লগে পাতাগুলোও দিলাইমু, পাতা দিয়া আর ওগুলোও দিয়া একসাথে আমি রান্ধিয়া নিমু। কচুর মাঝে ফেউস থাকে, তো ফেউসগুলো ফেলাইলে সুন্দর করে বানানি যায়। লতাল্লা খান কত সুন্দর ফেউস উঠে। হায়রে কচু বাংলাদেশও যে সস্তা থাকে আর এই দেশেও যে দাম, কিতা করমু, জানে চাইলে তো খাওয়া লাগে। আর এই দাটা আমি যত্ন কইরা রাখি, আমার কাছে খুব মায়া লাগে এই দাটা।
তো আচ্ছা ঠিক আছে, আমি এগুলা বানিয়ে নিই কি পরে আরবার দেখাইলাম। তখন দেখো আমার কচু হয়ে গেছে বানানি, আর এটারে দইয়া নিছি কি। আর এখন আমি এটারে থোড়া পানি দিয়া ফাফও বয়াই দিব। ফাফ হয়ে গেলে তো আমি এটার পানি ফালাইয়া রান্দা বয়াইব। তখন আমি বয়াই দিলাম চুলাত, এটা জালুক। দেখছেন নি কতটুকু আছিল আর এখন কতটুকু হইছে। রান্দার পর আরো তুরা হইব। রাঁধি বয়াই দিছি, আর আমি তেল দিলাম। আমি আমার পরিমাণ মতো তেল দিছি। আর দেখো আমি এখানে ছয় সাত কোয়া রসুন কুচি কইরা নিছি, আর পেঁয়াজ নিছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিছি, আর কাঁচামরিচ নিছি। আমি এখন রসুন দিলাইমু। রসুনটা লাল হইয়া আইলে আমি পেঁয়াজ দিমু। তখন রসুন লাল হয়ে গেছে, আমি পেঁয়াজ দিলাম। আর কচুরে আমি ড্রেন করিয়া রাখি দিছি পানিটা ধরবার লাগি। আর আমি আজকে কচু রানমু ইচা মাছ দিয়া, কিছু বড় দাগর ইচা মাছ দিয়ে আমি কচুটারে রানমু। আমি স্বাদ মতো লবণ দিলাম। আর আসলে এখন আমার ভিডিও বানাইবার মুড একবারে নাই, কারণ আমার হাজবেন্ড মারা যাওয়ার পর থেকে আমার একটু ভিডিও বানাইবার ইচ্ছা হয় না। আর যদিও বানাই এটা তেমন একটু মন দিয়া বানাই না। আর আমার হাজবেন্ড মারা যাওয়ার পর পরই আমার আম্মাও মারা গেছলা, এর লাগে আমি জানি না আমার একটু ভালো লাগে না ভিডিও বানাইতে। তো মাঝে মাঝে ভিডিও দেই আমার চ্যানেলটা ওকে রাখবার লাগে।
জানতাম না কতটুকু ফার্মও আমি। তো আপনারা দোয়া করবা, আমার সাথে থাকবা, ইনশাল্লাহ চেষ্টা করবো। আর এখন তো আমার সব সময় অসুস্থ থাকে শরীরটা, আইজ পালা খাইল অসুস্থ, ওরকম শরীরটা যার আমার কোনো রকম আমি চললাম। তো আপনারা দোয়া করবা আমার লাগি, আমিও সবার লাগি দোয়া করি, আল্লাহ সকলকে বালা রাখতা, হেফাজতে রাখতা। তো এখন দুই মিনিট আমি পেঁয়াজটারে কিছু তেলের মাঝে ফ্রাই করে নিচ্ছি, আর ওখানে আমি ইচ্ছা দিলাম। তো দেখো কা এখানে ইচা মাছ দুই তিন মিনিট আমি ফ্রাই করে নিচ্ছি পেঁয়াজের সাথে। আর ওখানে আমি মশলা দিলাম, হলদি পাউডার দিলাম। তো এটা হা এই ওয়ান টি স্পুন নাই, এটা হাফ টি স্পুন। তো আমি হাফ টি স্পুন দিলাম হলদি পাউডার, আর হাফ টি স্পুন দিলাম কারি পাউডার, আর হাফ টি স্পুন ধনিয়া পাউডার দিলাম, আর হাফ টি স্পুন মরিচের পাউডার দিলাম। আর আমি কিছু কাঁচামরিচ নিছিলাম, পাঁচ ছয়টা কাঁচামরিচ দিলাম। আর আজকাল আমার জানি না কি হয়েছে, আমার মনের মাঝে কোনো কিছু থাকে না, সবটা ভুলি যাই, ওরকম যারও আমার দিনটা। তো ঠিক আছে, ওটা বিরানো হোক, আর একটু পানি দিব এটার মাঝে, তাহলে মশলাটা জ্বলি যেতে পারে। পুরা পানি দিয়া মশলারে খসাইয়া নিব। এখন আমি এটারে গুড়িয়া রাখি দিব। তো মাঝখানে একবার আমি লাড়িয়া দিলাম, দিয়া আরবার গুড়িয়া এটারে খসাইয়া নিব।
এখন দেখো কষানি হয়ে গেছে বালা করি। আর আমি এখন কচু দিলাম। তো আমি যে পানি জলবার লাগি ক্যালেন্ডারের মাঝে রাখি দিছিলাম, তো পানিটা জড়ি গেছে। তোমার আম্মাই দেখতাম ওরকম কচুরে ফাঁক দিতা পানি দি, তো এটা ফাঁক দিলে গলা কাজ হয় না। তো আমিও আমার আম্মার কাছ থেকে এরকম রান্না শিখছি, আর অনেক কিছুই আমার আম্মার কাছ থেকেও শিখছি, আমার শাশুড়ির কাছ থেকেও শিখছি। তো দুনিয়াতে আমার আম্মাও নাই, আমার শাশুড়িও নাই, আল্লাহ তারা জান্নাতবাসী কর্তা। এখন আস্তে আস্তে এটা হোক, আমি এখন গুইরা রাখি দিমু, আর মাঝে মাঝে এটারে লাড়িয়া দিমু। তো দেখো কা ছয় সাত মিনিটের মতন আমি কচুর শাকরে রান্ধিয়ে নিছি। আরও চার পাঁচ মিনিট রান্ধিয়ে নিলেই আমার কচুর শাকটা হয়ে যাব। তো আমি এখন লাড়িয়া দিলাম, দিয়া আবার গুড়িয়া আরও চার পাঁচ মিনিট এটারে রান্ধিয়া নিব, তারপরে আমার কচুর শাকটা হয়ে যাব। এখন এখন দেখো কা আমার কচুর শাকটা হয়ে গেছে, আমি এখন লামাই লইমু। আপনারা যদি ভালো লাগে আপনারা ওরকম বানাইবা, বানাইয়া খাইয়া দেখবা। আশা করি আপনার কাছে আমার রেসিপিটা ভালো লাগবো। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে প্লিজ লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবা, আমার সাপোর্ট দিবা। আর আজকের মতো ওখানে বিদায় নিলাম। আপনারা ভালো থাকুকা। আসসালামু আলাইকুম।